ভিউয়ার্স, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিক্ষার সর্বশেষ আপডেট নিউজটি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আর নিউজটি টাইটেল হচ্ছে বেসরকারি সব শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতিকে অপসারণ। তো দেশের বিদ্যমান পরিস্থিতিতে সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে সংশ্লিষ্ট জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারকে সভাপতির দায়িত্ব প্রদান করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তবে কমিটির অন্যান্য সদস্যরা তাদের দায়িত্ব পালন করতে পারবেন। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এর সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ তহিদুল ইসলাম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই নির্দেশনা দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়, দেশের বিদ্যমান পরিস্থিতিতে সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 এর 68 অনুযায়ী নিম্নরূপ নির্দেশনা প্রদান করা হলো। এতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ম্যানেজিং কমিটির সভাপতি পদে জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারকে এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করবেন। গভর্নিং বডি ম্যানেজিং কমিটির প্রবিধানমালা 2024-এর 68 ধারায় যা আছে, 68 কতিপয় ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা। এই প্রবিধানমালায় যাহাই থাকুক না কেন, সরকার জাতীয় পর্যায়ে এবং বিশেষ ক্ষেত্রে প্রয়োজন হইলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রমত গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি, নির্বাহী কমিটি, অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতি কমিটির সভাপতি পদে দায়িত্ব পালনরত ব্যক্তির দায়িত্বের অবসান ঘটাইয়া বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসারকে সভাপতি পদে দায়িত্ব পালনের নির্দেশ প্রদান করিতে পারিবে। 2, উপপ্রবিধান 1 এর অধীন নিযুক্ত সভাপতি সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা কমিটির বিদ্যমান সদস্যদের সমন্বয়ে দায়িত্ব পালন করিতে পারিবেন অথবা অ্যাডহক কমিটির ন্যায় সংক্ষিপ্ত কমিটি গঠন করিয়া শিক্ষা বোর্ড হইতে অনুমোদন গ্রহণের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিবেন। তবে শর্ত থাকে যে নতুন কমিটি গঠন করিতে চাহিলে শিক্ষা বোর্ড হইতে অনুমোদন গ্রহণ করিতে হইবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আপনারা অবগত আছেন যে প্রতিনিয়ত সব শিক্ষার আপডেট নিউজগুলো একমাত্র ফরিদ হোসেন ফেসবুক পেজটিতেই সর্বপ্রথম দিয়ে থাকে। তো এই জাতীয় ভিডিওগুলো পেতে অবশ্যই ফরিদ হোসেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।